আপনারা পরিশ্রম করে নির্বাচিত করেছেন সেই চেয়ারম্যানের আমি তো শুধু ওই নৌকার ইয়া ভোটে ধরে বসে থাকার গুণ টানবে রাজা মদন দাস, নৌকা গুণ টানবে, আমি পাল ধরে বসে থাকবো।
আর বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল এদেশের মানুষের প্রয়োজনে, এই দেশের প্রয়োজনে। বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত এই দেশের ভাষা আন্দোলন বলেন, এই দেশের এই বাষট্টির শিক্ষা আন্দোলন বলেন, ছেষট্টির ছয় দফা বলেন, উনসত্তরের গণ অভ্যুত্থান বলেন, সত্তরের নির্বাচন বলেন, আর একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের কথা বলেন, বাংলাদেশ আওয়ামী লীগ সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা একটি দেশ এবং একটি পতাকা পেয়েছি। আমরা আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার যে কোনো ঘোষিত কর্মসূচি এবং প্রয়োজনে আমরা রাজপথে থাকব। আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন, আমরা ওনার ঘোষিত সকল কর্মসূচি সফলভাবে পালন করব। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
তিন নং সুবিদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বর্তমান আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি সুনামধন্য।